বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। পীর মুর্শিদের বাণী নিয়ে আজকের আলোচনা। সবাইকে শোনার অনুরোধ রহিল। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে নিত্য নতুন এই ধরনের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তরিকত শিক্ষা বা মোরাকাবার মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে লাভ করা। প্রত্যেক নিঃশ্বাসে খেয়াল কলবের ভিতর ডুবিয়া রাখো, আর না হালকা হওয়ার ভয় আছে। আল্লাহ তাআলা বলেন, যে আমার জিকির হতে বিমুখ থাকবে তার জীবন বিড়ম্বনাময় এবং আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উঠাব। আল্লাহর নৈকট্য লাভের জন্য ওসিলা অন্বেষণ করো এবং তাহার রাস্তায় পরিশ্রম করো, তাহলে মুক্তি লাভ করবে। যাহারা তাহার প্রভুকে সন্তুষ্ট করার জন্য সকাল বিকাল ডাকিয়া থাকে, তোমাদের আত্মাকে তাহাদের সঙ্গে রাখো। হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো, সালেকিনদের সঙ্গ লাভ করো। দিলের কাকুতি মিনতি ও ভয়ের সহিত সকাল বিকাল মাঝামাঝি শব্দে তোমার প্রতিপালকের জেকের করো, গাফেলগণের শামিল হইও না। খেদমতে দেহের জ্যোতি এবং বিশ্বাসে প্রাণের জ্যোতি বাড়ে। মুরিদের কাছে সবচেয়ে কঠিন কাজ হল বিপরীত মনোভাবাপন্ন লোকের সঙ্গে ওঠা বসা করা। উপবাস আল্লাহ তাআলার স্বভাব। আল্লাহ তাআলার প্রিয় প্রেমিকগণ এই উপবাস দ্বারাই ইবাদত সাধনা শক্তি লাভ করেন। সর্বদা জেকের করলে শয়তান দূরে থাকে এবং কবরের আযাব হয় না ও জাহান্নাম হইতে নাজাত পাওয়া যাইবে।
কারো নাম যশ শুনেই বিভ্রান্ত হইও না। গীবত করা আর মরা ভাইয়ের গোস্ত খাওয়া একই কথা। মুরিদের পক্ষে পীরের উপস্থিতি অনুপস্থিতি উভয় অবস্থা একই প্রকার খেদমত হওয়া উচিত। যে ব্যক্তি পাপের মতো পুণ্যকেও গোপন রাখে সেই খাঁটি লোক। অন্যকে সম্মান করতে শিখো, এর দ্বারা সকলের সাথেই বন্ধুত্বের বন্ধনে সুদৃঢ় হবে। দুষ্টু লোককে তার দুষ্টুমি গ্রাস করবে, আপন পাপের রশি এসে বাধা পড়বে। ঝগড়া চরমে পৌঁছার আগেই থেমে যাও। আল্লাহ তাআলাকে মোহাব্বত করো, কেননা তিনি তোমাদেরকে ভালোবাসেন। এলমে তাসাউফ দ্বারা আমাদের আত্মার উন্নতি ও অবনতি বিষয়ে জানা যায়। আত্মশুদ্ধ করা প্রত্যেক নরনারীর জন্য আদর্শ ফরজ। বুদ্ধিমানের সংসারী জীবন বোকার দরবেশির চেয়েও উত্তম। সব কিছুই স্বাভাবিক পরিবর্তন আছে, কিন্তু স্বভাবের কোনো পরিবর্তন হয় না। এমন ইবাদত করো যা দ্বারা আত্মিক স্বাদ অনুভব করতে পারো। দুনিয়ার জীবনে যে ইবাদত স্বাদ নাই, আখেরাতে তার দ্বারাই কতটুকু ফায়দা হবে। মানুষের সঙ্গে কথা কম বলে সৃষ্টিকর্তার সঙ্গে বেশি কথা বলার চেষ্টা করো। তিনটি বস্তু উপেক্ষিত: সম্পদ, বিদ্যা, ভদ্রতা এবং ইবাদত। ক্রোধের সর্বোত্তম চিকিৎসা হচ্ছে নীরবতা। মুখ যদি ঠিক হয়ে যায় তবে আত্মাও সংশোধন হয়ে যায়। হামেশা জেকের ব্যতীত আল্লাহর নৈকট্য কেউ লাভ করতে পারবে না। এই তিনটিকে পবিত্র রাখুন: শরীর, পোশাক ও আত্মা।
আদবি তাসাউফের মূল বস্তু মানে পুঙ্খানুপুঙ্খরূপে কুরআন ও হাদিসের রীতিনীতি অনুসরণ করাই প্রকৃত দরবেশি। যত অল্পে তুষ্ট থাকবে ততই মানসিক স্বাধীনতা ভোগ করতে সক্ষম হবে। তোমাকে ভিতর থেকে বিকশিত হতে হবে। আমাদের সবচেয়ে বড় শিক্ষক হলো আমাদের নিজেদের আত্মা। সেই তোমায় সব কিছু শিখিয়ে দেবে। একটা গাছের বীজ পুঁতলে যেমন সেটা থেকে ফুল ও ফল পাওয়া যায়, সেই রকমই তোমার জ্ঞান ও মুখের হাসি অন্যদের মধ্যে ছড়িয়ে দাও। এর চেয়ে বড় আধ্যাত্মিক কিছু হয় না। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।